আপনারা মুরগির সেক্টরে পরেই দেখতে পারবেন কবুতরের সেক্টর। এখানে বিভিন্ন ধরনের কবুতর পাবেন আপনারা। ফেন্সি কবুতর থেকে শুরু করে বিভিন্ন ধরনের কবুতর পাবেন আপনারা। আপনাদের শুধু একটু খোঁজাখুঁজি করতে হবে এবং আপনারা কোন ধরনের কবুতর চাচ্ছেন এটা হাটে খুঁজে বের করতে হবে। এই কবুতর সেক্টরে এসে আপনারা যদি কবুতর নিতে চান তাহলে আপনাদেরকে কবুতরের সেক্টরেই আসতে হবে। আপনারা মুরগির সেক্টরে গেলেও অনেকজনকে দেখতে পারবেন যে কবুতর বিক্রি করছে, কিন্তু আপনারা প্রপার যদি কবুতর কিনতে চান একদম ভালোভাবে অনেক কবুতর বেছে শুনে দেখে, তাহলে আপনাদেরকে আসতে হবে এই কবুতর সেক্টরেই। আপনারা এখানে এসে আপনাদের পছন্দের মতন কবুতর বেছে নিয়ে মন মতো দেখে শুনে কোয়ালিটি বুঝে এরপর হচ্ছে আপনারা কিনতে পারবেন। এবং এইখানে রিজনেবল প্রাইসেই হচ্ছে কবুতর পাওয়া যায়। অনেক সময় দাম বেশি চেয়ে ফেলে, কিন্তু বেশিরভাগই হচ্ছে দাম কম থাকে। আপনারা এখান থেকে এসে নিতে পারেন। কিন্তু আমি বলবো আপনারা যদি হাট থেকে কবুতর নিতে চান তাহলে আপনারা যেন কবুতরের অভিজ্ঞ কাউকে নিয়ে আসেন, না হলে আপনারা বুঝতে পারবেন না যে কোন কবুতরটা অসুস্থ বা কোন কবুতরটা খারাপ। এরপর আপনারা যদি চান যে বাচ্চা সহ কবুতর নেবেন তাও আপনারা পাবেন। আপনাদের একটু খুঁজে বের করতে হবে যে এমন কবুতর কেউ বিক্রি করছে কিনা। এরপর আপনারা দামাদামি করে দাম দর করে আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন কবুতর। কবুতর যদি নিতে চান তাহলে এই কবুতর সেক্টরে আসবেন।